শহরে জীবনযাপন করা প্রতিটা মানুষের শখের তালিকাতেই বোধহয় একটা ছাদ বাগান বা একটা বারান্দা বাগান করার ইচ্ছা থাকে, তাই না? চলেন আজকে আপনাদেরকে এমন একটা ছাদ বাগান দেখাই যেটাতে কিনা ফল, ফুল, সবজি সবকিছুতেই পরিপূর্ণতা রয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweety's Lifestyle in Dubai and welcome to my another vlog video. কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলেন আজকে আপনাদের সাথে আমি আমার দেখা সব থেকে দারুণ একটি ছাদ বাগানের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি চলে এসেছি আমার উকিল বাবার ছাদ বাগানে। আসলে একটা মানুষের পক্ষে তখনই এত সুন্দর একটা ছাদ বাগান করা সম্ভব হয়ে ওঠে যখন সেই মানুষটা অনেক বেশি শৌখিন হয়। আর ওনার ছাদে উঠে আমি প্রথমেই দেখতে পেরেছি এই দুটো বাগান বিলাস, যেগুলো কিনা আমার চোখের নজর কেড়ে নিয়েছে। তারপর এখানে আমার উকিল মা আমাকে তার মরিচ গাছগুলো দেখাচ্ছিল আর বলতেছিল এগুলো অনেক ঝাল। তিনি জানে আমি অনেক ঝালখোর, তাই আমাকে বলতেছিল মরিচ খাবে নাকি নিয়ে যেও। আমি বললাম না, আমার কাছে গাছে দেখতেই অনেক ভালো লাগতেছে। এখানে অনেক ভ্যারাইটির মরিচ গাছ ছিল আর তিনি আমার কাছে গল্প করতেছিলেন, তিনি নাকি পুরো রোজার মাস জুড়েই এই গাছের মরিচ খেয়েই কাটিয়ে দিয়েছেন। তারপর এই সাইডটাতে দেখলাম অনেকগুলো বেগুন গাছ একটা সারিতে লাগিয়ে রেখেছে আর প্রতিটা বেগুন গাছেই মাশাআল্লাহ অনেক বেগুন ধরে আছে। প্রতিটা বেগুন গাছেই দু তিনটে করে বেগুন আছে আর এগুলো অনেক বড় বড় হয় নাকি। এখন আমরা চলে যাচ্ছি তার ছাদ বাগানের অন্য একটি সাইডে, যেখানে কিনা শুধু ফল গাছ লাগানো আছে। আর এই সাইডটাতে এসে আমি সবথেকে বেশি অবাক হয়েছি এই অলবরই গাছটাকে দেখে। আপনারা কোন জেলায় এটাকে কি নামে ডাকেন জানি না, তবে আমাদের কুমিল্লাতে এটাকে অলবরই নামেই চেনা যায়। তো এখানে এই গাছটাকে দেখে আমি এতটা অবাক হয়েছি, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর করে অলবরই ধরে আছে। এখানে দেখলাম একটা গোলাপ ফুল গাছের মধ্যে এত মিষ্টি করে ফুল ফুটে আছে আর কালারটাও কিন্তু মিষ্টি কালার। তো গোলাপ ফুলগুলো আমার কাছে এতটা ভাল লাগছিল, বারবার ধরছিলাম আমি। তারপর এই সাইডটাতে দেখেন এই যে এই ডালিম গাছের মধ্যে অনেকগুলো ডালিম আছে, আম গাছে আম আছে। মানে ওনার ছাদে এমন কোনো গাছ নাই যেটা কিনা এখানে উনি রোপণ করে নাই। এটা কি জানেন? এগুলো হচ্ছে এলাচি গাছের ফুল। তাদের এই এলাচি গাছেই প্রথমবার ফুল এসেছে আর আমার উকিল মা আমাকে এগুলো দেখাচ্ছিলেন যে এই ফুলগুলোর নিচেই কিন্তু এলাচি থাকে। আর এলাচ গাছের সাথেই একটা সুন্দর মালটা গাছ আছে যেটাতে কিনা অনেক মালটা ধরেছে। এই যে আপনাদেরকে একটা এলাচ ফুল ছিঁড়ে আমি দেখাচ্ছি এলাচ আসলে কোন জায়গাটাতে হয়। এই যে ফুলের যে গোড়াটা, এই গোড়াটাতেই এলাচ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
তারপর আসলাম জাপানি একটা আমের ভ্যারাইটির কাছে। এই আমটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তা আমি যখন বলতেছিলাম আমটা অনেক সুন্দর, আমার উকিল মা তো দুটো সাথে সাথেই ছিঁড়ে ফেললো। এই পাশটাতে ছিল শাকের ভ্যারাইটি, এখানে আলু শাক ছিল, পুঁই শাক ছিল অ্যান্ড পুদিনা পাতা। আর এটা তো হয়তো সবাই চিনেন, এটা হচ্ছে সফেদা। সফেদা গাছেও মাশাআল্লাহ সফেদা ধরেছে। এখানে হামদান আম পেয়ে অনেক খুশি। আর ফুলগুলো তো আমার কাছে অনেক ভালো লেগেছে, আগেই বলেছিলাম। হামদানের নানা ভাই হামদানকে একটা ফুল ছিঁড়ে হাতে দিল। এইদিকে ছাদ বাগান দেখতে দেখতে প্রায় সন্ধ্যা গড়িয়ে আসছে, আর হামদানের নাকি একটা অলবরই খেয়ে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি এখানে অনেকগুলো অলবরই হাতে নিয়ে নিলাম পেরে, আর হামদানের পকেটে দিয়ে দিলাম। বললাম এবার তোমার যত ইচ্ছে তত খাও। তাদের ছাদ থেকে সানসেটটা দেখতে জাস্ট অস্থির লাগছিল। আর এইদিকে তাদের কাজের লোকেরা ছাদ বাগানের কাজ করতেছিল, আমি দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে তারা এই মিষ্টি কুমড়ো গাছগুলো তুলে ফেলছিল, আর এইদিকে পুঁই শাকগুলো এতটা সতেজ ছিল যে আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখানে আমার উকিল বোন বেগুন তুলছিল, সে বলতেছে বেগুনগুলো অনেক বড় হয়ে গেছে, আমি তুলে নেই। আমাদের বাসাটা কিন্তু কুমিল্লা শহরের একদমই মিডলে, আর তাদের ছাদ থেকে তো পুরো কুমিল্লা শহর দেখা যাচ্ছে। এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কুমিল্লা স্টেডিয়াম। স্টেডিয়াম তাদের ছাদ থেকে অনেক কাছে, আর পুরো স্টেডিয়ামটা আমি এখানে ভিডিও করতেছিলাম।
দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে আসলো। আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।